হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দারুণ সুন্দর একটা ভিডিও। এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, তোমাদের অনেক কিন্তু উপকারে আসবে, অনেক কিছু আইডিয়া পাবে। তো প্রথমত দেখো, আমি যে ব্লাউজটা পরে আছি সেটা কিন্তু আমার একটা ব্রাসো কাপড়ে কিন্তু তৈরি করেছে। ব্লাউজটা কতটা সুন্দর লাগছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তোমরা কিন্তু এরকম জামদানির সঙ্গেও কিন্তু এই ধরনের ব্লাউজগুলো পরে নিতে পারো, খুবই সুন্দর লাগে, দেখে স্মার্ট লাগে। তো এখানে দেখো আমার এটা সামনে প্রিন্সেস কাট আছে, পিছনে কিন্তু চেন আছে। চেন দিয়ে কিন্তু আমি ব্লাউজটা করেছি আর একদম ফুল হাতা করেছি। ফুল হাতা ঠিক নয়, মানে আমি একদম এখান এত দূর পর্যন্ত করিনি, জাস্ট এখান পর্যন্ত করেছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়। আমি আমার মতন করেছি, তোমরা চাইলে বড় করতে পারো। আর এই দেখো গলার এই জায়গাটা দেখতে পাচ্ছ ফাঁকা রেখেছি, এইখানে আমি বিট দিয়েছি। এই বিট দেওয়ার কারণ হচ্ছে তোমাদের কি বলবো, তোমরা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো বিট দেওয়ার কারণটা কি। তো আমি এরকমভাবে দিয়েছি। আর হচ্ছে তোমাদের বলে দিই কি আজকে আমি তোমাদের দেখাবো মূলত আমার ব্লাউজের ভান্ডার, আমার ব্লাউজ, আমার কালেকশন, আমি যেগুলো তৈরি করেছি সেগুলো আজকে তোমাদের দেখাবো। কাস্টমারের ব্লাউজ করতে তো তোমরা সবাই খুবই ব্যস্ত, কিন্তু নিজের জন্য তো সময় বের করো, নিজের জন্যও তো কিছু বানাতে হবে। আর নিজের জন্য বানাতে গেলে একটু স্টাইলিশ কিছু বানানোর চেষ্টা করবে। তো আজকে আমি তোমাদের সেটাই দেখাবো কি আমার কিছু কিছু ব্লাউজ আছে, যদিও আমি সিম্পলের মধ্যে পরি সেরকম কিছু নয়, এবং ব্লাউজগুলো তোমাদের জন্য বানাতে পারো এবং কাস্টমারের জন্য বানাতে পারো, সেটার দাম কত হবে সমস্তটাই কিন্তু আমি তোমাদের বলে দেবো। আর এই ব্লাউজটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আমি দেখাই তোমাদের একে একে এক একটা ব্লাউজ। আমি তোমাদের বলি কি তোমরা ব্লাউজে কিন্তু নিজের ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারো। মানে যেমন আমাদের হাতাতে পাড় থাকে, যেটা আমাদের ব্লাউজ পিসে কি হয় আমাদের পাড় থাকে, সেই পাড়গুলো দিয়ে কিন্তু আমরা মানে অন্য ধরনের কিছু ডেকোরেশন করতে পারি। যেমন এটা একটা নর্মাল এই ব্লাউজের পিসটা ছিল, এটা একদমই সিম্পল একটা ব্লাউজের পিস। তো কি যেন হ্যান্ডলুম শাড়ির ব্লাউজের পিস ছিল। তো সেটা দেখো আমি টেকিন দেওয়া একটা ব্লাউজ করেছি। আর আমার কাছে ছিল কাঞ্জিবরমের একটু পাড়, তো সেই পাড়টা আমার কাছে এক্সট্রা ছিল পরে, তো সেটা দিয়ে কিন্তু আমি দেখো এখানে পুঁতির যে লেস আছে সেটা দিয়ে কিন্তু এরকম সুন্দর করে ডিজাইন করেছি, ঠিক আছে? এরকমভাবে ডিজাইনটা করেছি, দেখো কেমন লাগছে। তোমরা কিন্তু এমনি ধরনের ট্রাই করতে পারো। তো এই যে ব্লাউজগুলো, এগুলো ব্লাউজের দাম কিন্তু 260 টাকা 70 টাকা এরকম হয়, কারণ এই লেসগুলোর তো অনেকটাই দাম হয়, জানো তোমরা, এই লেসগুলোর কিন্তু দাম থাকে, ওই কারণে কিন্তু দামটা একটু বেশি। তোমরা কিন্তু নিজের জন্য বানাতে পারো বা কাস্টমারের জন্য এরকম বানাতে পারো। তো এটা সিম্পল এরকম দেখো সামনে হুক করেছি, সিম্পল একদম টেকিন দেওয়া ব্লাউজ। তো এরকম কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। এটাও দেখো, এটাও একটা ডিজাইনার ব্লাউজ। তো এখানে আমি দেখো শুধু এটা সামনে কিন্তু আমাদের বম্বে কাট আছে, সামনে বম্বে কাট আছে, আর এরকম সিম্পল একটা ডিজাইনের মধ্যে রেখেছি। দেখো এখানে ছোট্ট করে যারা পিঠের ডিপটা কম রাখতে চায়, অল্প একটু কাটার মধ্যে একটু স্টাইলিশ করতে চায়, তো তাদের জন্য কিন্তু এরকম ধরনের করে নিতে পারো, নিজের জন্য কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইন কিন্তু করে নিতে পারো। এই ব্লাউজগুলোর দাম কিন্তু 250 টাকার নিচে কিন্তু হবে না। আর সিম্পল একটা ডিজাইন, আর এখানে হালকা একটু পাপ করা আছে ব্লাউজটার মধ্যে, দেখো দুই একটা কুচি দেওয়া আছে, জাস্ট অল্প কাপড় ছিল তার জন্য, কিন্তু ব্লাউজটা পরলে কিন্তু খুবই সুন্দর লাগে।
আর এটা দেখো একটা বম্বে কাট blouse, এটা হচ্ছে একটা বম্বে কাট blouse. এখানে দেখো এই জরির কাজগুলো কিন্তু এক টাইম খুব চলতো, আবার নতুন করে এটা কিন্তু আসছে বাজারে। তো তোমরা চাইলে কিন্তু এরকম স্টাইলিশ করতে পারো। দেখো এখানে আমি সামনে দিয়েছি কুচি হাতা, কুচি করেছি, আর এখানে দুটো লেস দিয়ে আমি এখানে সামনেটা বিট করেছি, আর পিঠেও এরকম কিন্তু আমাদের যে পুঁতির লেস আর এই লেসটা দিয়ে কিন্তু সুন্দর করেছি। এই ব্লাউজটাও কিন্তু 220 টাকা আমাদের এখানে কিন্তু রেট, ঠিক আছে। আরেকটা তোমাদের blouse দেখায় যেটা খুব সুন্দর একটা ডিজাইন, একদম লেস দিয়ে, এটাও কিন্তু বম্বে কাট। আর আমাদের এখানে তোমরা একজন কমেন্ট করেছিলে দিদি ভাই গ্রামের রেট কীরকম, সেটা একটু বলে দিও। গ্রামে আমি যে রেটটা বলছি সেটা কিন্তু গ্রামেরই রেট, ঠিক আছে? এটা আমাদের গ্রামেরই রেট, এই যে রেটটা বলছি সেটা কিন্তু গ্রামের রেট। তো এটা দেখো, এটা একটা blouse, এটা একটা পিস থেকে, ঠিক আছে, মানে ছিট থেকে বানানো। দেখো কতটা ডিপ করে পিঠটা কাটা আছে। এগুলো কিন্তু সব আমার blouse, তোমরা হয়তো যারা ভিডিও দেখো তারা কিন্তু দেখতেও পাবে আমি এই ব্লাউজটা কিন্তু পরেও আছি। তো এই ব্লাউজটা দেখো কত রকমের লেস দিয়ে আমি এখানে ডিজাইন করেছি। আর এখানে দেখো হাতাতেও আমি এখানে ডিজাইন করেছি, হাতাতেও এরকম ডিজাইন করে দিয়েছি। এখানে কিন্তু কুচি দিয়েছি, নর্মাল কুচি, এখানে পাপ করিনি, জাস্ট কুচি দিয়েছি, ঠিক আছে। আর সামনের দিকে দেখো, সামনের দিকে আমি এক সাইডে এরকম লেসটা দিয়েছি। আর এটা দিলে কিন্তু বেশ ভালো লাগে, যখন আমরা শাড়িটা পরবো তখন শুধুমাত্র এই সাইডটা দেখতে পাওয়া যায়, তার জন্য কিন্তু এই সাইডে আমরা লেসটা দিয়েছি। তো এই ছোটো ছোটো আইডিয়াগুলো তোমাদের কিন্তু খুবই কাজে লাগবে, তোমরা কিন্তু এরকম করতে পারো। তো এটা হচ্ছে একটা blouse, এটার দাম কিন্তু 400 টাকা। 400 টাকার নিচে কিন্তু এই ব্লাউজটা করা যাবে না, কারণ এটাতে দেখো অনেক লেসের কাজ আছে, হাতাতে আছে, আর সামনে আছে, পিছনে আছে, প্রচুর কাজ আছে, কুচি হাতা আছে। তো ওই কারণে এটা 400 টাকার নিচে কিন্তু হবে না, তো আমি 400 টাকা নিই। আর এটা দেখো প্রিন্সেস কাট blouse মানে হচ্ছে 250 টাকা। আমাদের এখানে কিন্তু প্রিন্সেস কাট blouse মানে হচ্ছে 250 টাকা। এবার ডিজাইন যদি থাকে তার উপরে কিন্তু ডিজাইনটা আরও বেশি হবে, ধরো রেটটা বাড়বে। তো এটা দেখো সিম্পল পাইপিনের ওপরে প্রিন্সেস কাট blouse. এই ব্লাউজটাও নিশ্চয়ই তোমরা আমার ভিডিওতে দেখেছো, আমি পরে কিন্তু ভিডিও করেছি। তো এটাও দেখো আমি সামনে এরকম একটা কাট দিয়েছি, এখানে পাইপিং দিয়েছি। আর এখানেও হাতাটা দেখো আমি ওরকম টাইপেরই করেছি, ঘটি হাতা, ঘটি গ্লাস যেটা বলছে সেই হাতাটা করেছি। আর ব্যাকে আছে এরকম, পিছন দিকে আমাদের হুক আছে, এরকম আছে পিছনটা। তো এই ব্লাউজটার দাম কিন্তু 270 টাকা, ঠিক আছে? 250 টাকা blouse প্রিন্সেস কাট, আর এই যে পাইপিংগুলো দেওয়া আছে সেই কারণে আমাদের এটা 270 টাকা। আর একটা দেখিয়ে দিই, এটাও তোমরা আমার ভিডিওতে দেখেছো, পরে দেখেছো তোমরা। এটা কিন্তু ওয়ান টেকিন blouse. এটা দেখো একটা টেকিন দিয়ে ব্লাউজটা করেছি সিম্পল। এখানে দেখো গ্লাস হাত, সিম্পল গ্লাস হাত। আর এটা হচ্ছে ব্যাগটা পুরো একদম ঢাকা। আমাকে এই ধরনের blouse বেশি পরতে ভালো লাগে, যে ব্লাউজটা পরে আছে সেটাও কিন্তু এমনি।
পুরোটাই মানে ব্যাক একদম ওপেন নয়, ব্যাক ওপেন আমার খুব একটা ভালো লাগে না। তো এখানে দেখো গলার যে ডিজাইনটা আছে এখানে শুধুমাত্র কুচি কুচি দেওয়া আছে। তো এই ব্লাউজটাও কিন্তু খুবই সুন্দর, খুবই মানে কি বলবো স্টাইলিশ লাগে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো পুজোতে, কিন্তু তোমাদের এরকম ব্লাউজ কিন্তু করতে পারো। তো এই হচ্ছে এই ব্লাউজটা, এই ব্লাউজটা কিন্তু 250 টাকা, 250 টাকার মধ্যে হয়ে যাবে। জাস্ট এখানে কুচি দেওয়া আছে, বা এই পুঁতিগুলো বা যেটা দেবে সেটা কিন্তু এক্সট্রা পয়সা তোমরা নিয়ে নেবে, ঠিক আছে, এটাকে প্লাস করে নেবে। প্রিন্সেস কাট ব্লাউজ মানে হচ্ছে 250 টাকা। এটাও দেখো, এটা একটা, এই ব্লাউজটাও তোমরা নিশ্চয়ই আমার ভিডিওতে দেখেছো পরে, আমি কিন্তু তোমাদের দেখিয়েছি। এটাতেও দেখো ব দিয়ে দিয়ে আমি শুধু এই গলার ডিজাইনটা করেছি। এটা বোট নেকের ওপরে আছে, শর্ট হাতা আছে, শর্ট হাতা আছে। ব্যাকটা দেখো এরকমই আছে যেমন তোমাদের বলেছিলাম। এই ব্যাক, এই পুরো ব্লাউজটার দামও কিন্তু 250 টাকা, প্রিন্সেস কাট 250 টাকা। এইগুলো এক্সট্রা যেগুলো ছোটো ছোটো কাজ করে দিই সেগুলোর কিন্তু আলাদা করে রেট নিই না, কারণ এখানে দেখো আমাদের পুঁতিও নেই, কোনো কিছু নেই, তো এক্সট্রা আমাদের খরচ হচ্ছে না। তো এইগুলো কিন্তু কাস্টমারকে করে দেওয়া যায় অল্প কিছু ডিজাইন থাকলে। তো এটার দাম হচ্ছে 250 টাকা। আর একদমই নর্মাল ব্লাউজ দেখতে পাচ্ছ, একদম ডিপ পিট করে সিম্পল একটা normal blouse, Bombay cut blouse, এগুলো কিন্তু 200 টাকা, ঠিক আছে, ভেতরে লাইনিং দিয়ে 200 টাকা। তো এই একটা হচ্ছে ব্লাউজ দেখো, এটা হচ্ছে হলটার নেকের ওপরে, ঠিক আছে। এটা হচ্ছে দেখো হলটার নেকের ওপরে, এটা আমাদের দেখো কলারটা কতটা সুন্দর। এই ব্লাউজটা তোমাদের অবশ্যই শর্ট ভিডিও দেবে, এটা কিন্তু আমার অনলাইন স্টুডেন্টদেরকে দেখানো হয়েছে। তো এই হচ্ছে ব্লাউজটা, আর এই হচ্ছে আমাদের হাতাটা। এই হাতাটা সিম্পল হাতার মধ্যে দেখো আমি দুই সাইডে কুচি দিয়ে জাস্ট ছোট করে বিট দিয়ে এটা করেছি। তো এই ব্লাউজটার দাম কিন্তু 300 টাকা, ঠিক আছে। ব্যাকেও আমাদের ডিজাইন আছে। তো দেখো এখানে আমি দেখো শুধুমাত্র এই যে আমাদের পাপটা আছে সেটাকে কিন্তু শুধুমাত্র এখানে অ্যাটাচ করেছি, যেহেতু আমি এই প্যাড লাগানো ব্লাউজ কিন্তু পরি না, ঠিক আছে, শুধু আমার স্টুডেন্টদের দেখানোর জন্য কিন্তু এটা আমি দিয়ে রেখেছি, ভেতরে শুধুমাত্র এখানে ওপর থেকে জাস্ট দেওয়া আছে, তোমরা কিন্তু এরকম করতে পারো। আর এটা হচ্ছে আমাদের ব্যাগটা, ব্যাগটা এরকম ডিজাইন আছে। তো এই সব ডিজাইনগুলো কিন্তু তোমরা করতে পারো। তো এই ব্লাউজটার দাম হবে 300 টাকা। আর একটা ব্লাউজ দেখাই, দেখো একদম যেই সব শাড়িগুলো আছে আমাদের কাস্টমারের, তো এমনি ধরনের যখন শাড়ি আসে তখন দেখবে এরকম টাইপের তোমরা যদি স্টাইল করো একটু, যে আমাদের শাড়ির কালার থাকে বা আমাদের যে পাড়ের কালার থাকে সেগুলোকে কম্বিনেশন করে এরকম ধরনের যদি ডিজাইন করো বেশ কিন্তু ভালো লাগে দেখতে, ব্লাউজটাও কিন্তু স্টাইলিশ হয়। তো এইরকম স্টাইলের কিন্তু তোমরা করতে পারো তোমাদের ব্লাউজের ওপরে বা কাস্টমারের ব্লাউজের ওপরে, ঠিক আছে। তো এই ব্লাউজগুলোর দাম কিন্তু হচ্ছে 220 টাকা, এরকম 220 টাকার মধ্যে এই ব্লাউজগুলো কিন্তু চলে আসবে।
আরেকটা দেখায়, দেখো এই ব্লাউজটা তোমরা আমার ভিডিওতে পরে দেখেছো। তো এই ব্লাউজটা দেখো Bombay cut blouse, normally Bombay cut blouse, কিন্তু হাতাতে দেখো এরকম আমার, এটাও কিন্তু ব্রাশোর ওপরে আছে, ব্রাশোর ওপরে শুধুমাত্র হাতাতে ফুল হাতার পরে এখানে বড় করে কুচি দিয়েছি। এই ব্লাউজটাও কিন্তু ভীষণই সুন্দর লাগে পরে, তোমরা দেখতে পাবে। আমার ফার্স্ট ভিডিও দেওয়া আছে, যেটা হচ্ছে সেলাই প্রশিক্ষণ ভিডিও, একদম প্রথম, সেই ভিডিওটাতে দেখবে আমি পরে আছি। তো এই ব্লাউজটার দাম হচ্ছে, এটা যদি ওরা মানে কাস্টমার কাপড় দেয়, ছিটটা দিয়ে দেয়, তাহলে তো এই ব্লাউজটার দাম হচ্ছে 220 টাকা। 220 টাকার মধ্যে কিন্তু এই ব্লাউজটা হয়ে যায় আমাদের এখানে, আমি তৈরি করে দিই। আর একটা ব্লাউজ আছে, এটা দেখো, এটা হচ্ছে princess cut blouse without pad, এখানে কিন্তু প্যাড লাগানো হয়নি। তো এখানে দেখো নর্মাল একটা ব্লাউজ আছে, পিছনে পুরোটা এরকম কাটা আছে, এখানে বোট নেকের ওপরে, হাতাতে শুধুমাত্র এরকম একটা ডিজাইন করেছি। এই ব্লাউজটাও হয়তো আমি তোমাদের পরে দেখিয়েছি। তো হাতাতে এরকম ডিজাইন আছে, তো সিম্পল একটা ডিজাইন, কিন্তু পরে ভীষণ সুন্দর লাগে। তো এরকম টাইপের ব্লাউজ কিন্তু 250 টাকা। আর একটা দেখায়, এটাও তোমরা হয়তো আমার পরে দেখেছো, আমি জানি না। তো এটা হচ্ছে দেখো, এটাও হচ্ছে কি আমাদের প্রিন্সেস কাট ব্লাউজ, কিন্তু দুটো ডবল আমি এখানে কুচি দিয়েছি, ডবল কুচি দিয়ে ব্লাউজটা তৈরি আছে। এটাও কিন্তু 250 টাকা। আর এটা হচ্ছে বম্বে কাটের ওপরে, বম্বে কাটের ওপরে জাস্ট এরকম সিম্পল যেসব ডিজাইনগুলো হয় সেই ব্লাউজগুলো, এই ব্লাউজগুলো তোমরা নিয়ে নেবে 220 টাকা। 220 টাকার মধ্যে কিন্তু এই ব্লাউজ আমরা এখানে করে থাকি, ঠিক আছে, আমি করে থাকি, আমাদের গ্রামে কিন্তু এরকমই চলে। তো এই হয়ে গেল কিছু কিছু ব্লাউজ তোমাদের দেখালাম। এখানে এখনও অনেক ব্লাউজ আছে যেগুলো আর তোমাদের দেখালাম না, কিছু কিছু ব্লাউজ তোমাদের একটু আইডিয়া আসবে, তোমরাও ব্লাউজ কিন্তু করতে পারবে নিজের জন্য বা কাস্টমারের জন্য। তোমরা নতুন এরকম ধরনের স্টাইলিশ ব্লাউজ করতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর এই ব্লাউজটা কেমন লাগছে পরে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই ব্লাউজটা তোমরা কিন্তু এর আগে দেখোনি কোনোদিন। তো চলো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। কেমন লাগলো কমেন্ট করবে, কোন ব্লাউজটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করবে। তো চলো আজকের মতন টাটা।